আসসালামু আলাইকুম my dear beautiful viewers, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন আর সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে আপনাদের কাছে একটি মিক্স ভেজ ভেজিটেবলের রেসিপি নিয়ে আসছি। এই যে এখানে আলু, গাজর আর শিম আছে। শিমগুলো আমাদের গাছের। এখানে তিন ধরনের শিম আছে, একটা বেগুনি কালারের, একটা গ্রিন, একটা হচ্ছে বেগুনি গ্রিন মিক্সড। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আর আমি এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচামরিচটাও আমাদের গাছের। এখন রান্নার সময় খুব ভালো লাগে, যখনই মন চাই বাইরে যে কয়েকটা কাঁচামরিচ এনে রান্নায় দিয়ে দিই। এই জিনিসটা আমি খুব এনজয় করি সামারে। তো প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভেতরে আপনারা যে কোনো ধরনের খাবারের তেল নিয়ে নিতে পারেন। প্যানটি একটু গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল নিয়েছি। এর ভেতরে আমি একটু জিরার, আস্ত জিরার ফোড়ন যেটা বলে আমাদের অঞ্চলে, তো আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাগুলো যখন একটু চটপট করে ফুটে উঠবে তখন আমি এর ভেতরে মিক্সড সবজিটা দিয়ে দিব, যেগুলো আমি কেটে রেখেছি। আমি খুব কম মশলা ইউজ করেছি এখানে। আমি শুধুমাত্র ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া আর একটু লবণ, that's it. আমি যেহেতু রুটি দিয়ে খাবো এটা, আমি কোনো ধরনের হলুদ দিইনি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি সবসময় কিউব করে রাখি রসুন আর আদা বাটা। আদাগুলো বেটে আমি কিউব করে রাখি, আমার জন্য সহজ হয়। তো ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। খুব বেশি সময় লাগবে না, কোনো ধরনের পানি অ্যাড করিনি আমি এই সবজিতে। আমি এই যে হাই টেম্পারেচারে ছিল, ঢেকে দেওয়ার পরে আমি টেম্পারেচারটা একটু কমিয়ে দেবো, বাট আমি সবজিটা নর্মালি হাই টেম্পারেচারে রান্না করতে পছন্দ করি। পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। সবজিটা কাটতে যতটা সময় লাগে এটাই হলো সমস্যা। রান্নাটা খুবই শর্ট টাইমের।
এর ভিতরে আপনারা চাইলে ধনে পাতা অ্যাড করতে পারেন।
এর ভিতরে আপনার
এই তো সিম্পল রেসিপি। Thank you আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।